আমাদের দেশের আইন, যে আইন আপনার আমার সবার জন্য সমান, রাতারাতি সেই আইন বদলে ফেলা হয়েছে একটি গোষ্ঠীর জন্য। তারা কারা? তারা আম্বানি গোষ্ঠী। কিন্তু আমরা কি কখনো দেখেছি দেশের আর কোনো প্রধানমন্ত্রীকে, অস্ট্রেলিয়া হোক বা জাপান হোক বা নাইজেরিয়া হোক, সমস্ত জায়গায় একজন পুঁজিপতিকে বিমানের পাশের আসনে বসিয়ে নিয়ে যেতে? দেখবেন স্বাধীনতা দিবসের যে পতাকাটা আপনি আমি কিনছি, সেই পলিয়েস্টারের পতাকাটাও রিলায়েন্স বানায়। ভারত সরকার প্যালেস্তাইনের পক্ষে একটিও বিবৃতি দেয়নি। কেন বিবৃতি দেয়নি? কারণ ভারত সরকার যাদের আমরা দেখি তারা চালায় না, ভারত সরকার চালায় আম্বানি। যাদের পেটে খিদে রয়েছে তারা ব্লিঙ্কিটে খাওয়ার অর্ডার করে না। 5 মিনিটে একটি লোক, একটি শরীর, একটা দাসের শরীর 5 মিনিটের মধ্যে আমার সামনে খাওয়ার যোগান দিচ্ছে। এই আনন্দটার জন্য আমরা ওখান থেকে খাওয়ার। ঝাড়খণ্ডে দুটো গ্রাম আছে, মালি আর কাতাঙ্গা, এই নামে দুটো গ্রাম। সে গ্রামে যারা প্রান্তিক মানুষ, মূলত আদিবাসী যারা থাকেন, তাদের মুখ, তাদের পোশাক, তাদের আদব কায়দা আপনার আমার আমাদেরই মতন। এটা তাদের নিজের গ্রাম, এটা তাদের বাপের গ্রাম। কারো অন্য কারো থেকে লুট করা, হজম করে নেওয়া, জোর করে জবরদখল করা সম্পত্তি নয়। এই গ্রামটির সঙ্গে যে ঘটনা ঘটেছিল তা যদি আপনারা ডিকোড করেন, আপনারা যদি তা বোঝেন, তাহলে বুঝবেন কিভাবে কোম্পানি শাসন। আমরা কথা বলছি একজন স্বাধীনতা সংগ্রামী, তাকে শ্রদ্ধা জানাতে, তার কথা স্মরণে রেখে, যে স্বাধীনতা আমরা বহু কষ্টে অর্জন করেছি, যে স্বাধীনতা জল, জঙ্গল, জমি, নিজের হক, নিজের আবাদি, নিজের সুবাতাসের শ্বাস নেওয়ার যে স্বাধীনতা, যা বহু মানুষের রক্তের বিনিময়ে, প্রাণের বিনিময়ে অর্জন করা হয়েছে, সে স্বাধীনতা কিভাবে প্রতিদিন লুট হয়ে যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরবো বলে আমি এই দুটো গ্রাম দিয়ে শুরু করছি। এই দুটো গ্রামের বাসিন্দারা একদিন হঠাৎ জানতে পারল তাদের এখানে, তাদের এই জায়গায় কয়লার সন্ধান পাওয়া গিয়েছে, এখানে কয়লা উত্তোলন হবে। এটা তাদের জমি, তাদের বাপ কাকার জমি, সাঁওতালদের জমি। তারা এই জমিটা ছাড়তে চায়নি। তাদের চোখের সামনে দেখতে হয়েছিল কিভাবে তাদের বাপ কাকার কবর মাটির তলার থেকে তুলে নেওয়া হচ্ছে। নিজের গ্রামে থাকবে বলে তাদের রাতের অন্ধকারে 18-20 টাকা দামের কেরোসিন তেল সেদিন রাত্রে 75 টাকায় কিনতে হয়েছিল, কেননা গোটা গ্রামকে বিদ্যুৎহীন করে দেওয়া হয়েছে। তারপর পুলিশি হামলা, বর্বরতা, অত্যাচার করে সেই গ্রামের প্রতিটি আদি অধিবাসীকে গ্রাম ছাড়া করা হয়। এই মালিকাতাঙ্গা এই গ্রামগুলির কথা। কোথায় জায়গাটা? ঝাড়খণ্ডের গোড্ডা। এই একই গ্রামে কাছ দিয়ে চিরু নদী বলে একটি নদী বয়ে যাচ্ছে। শুধু মানুষ নয়, আমরা তো সবসময় মানুষের কথা ভাবি, কিন্তু আসলে তো আমরা প্রাণ প্রকৃতির মধ্যে বাঁচি। আমরা সবাই এক অন্যকে দেওয়া নেওয়ার মধ্যে দিয়ে বাঁচি, দায় ও দরদের মধ্যে দিয়ে বাঁচি। দেখা গেল যে গোষ্ঠী এই জমি জবরদখল করছে, জমি থেকে আদিবাসীদের তুলে দিচ্ছে, দেখা গেল সেই গোষ্ঠী নদীর গতিপথ ঘুরিয়ে দিচ্ছে। এমন সেই শক্তি, যেই শক্তি একটা নদী যেভাবে বয়ে আসছে অনাদিকাল, তার অভিমুখ ঘুরিয়ে দিতে পারে। কোন সেই গোষ্ঠী? সেই গোষ্ঠীর নাম আদানি গোষ্ঠী। আরেকটি গোষ্ঠীর কথা বলি, আরেকটি গল্প বলি। আমি সংখ্যা খুব গুলিয়ে ফেলি, তাই আমি আস্তে আস্তে গুগল সার্চ করছিলাম loan amount of Anil Ambani. তাতে দেখা গেল 17,000 কোটি টাকা। তিনি দেশেই আছেন। আপনারা এখানে যারা আছেন তারা একদিন ক্রেডিট কার্ডের বিল, অর্ধেক মানুষের ক্রেডিট কার্ড নেই আমি জানি, যদি থাকে, যদি কোয়ালিফাই করেন, একদিন ক্রেডিট কার্ডের বিল মিস করে এখানে থাকতে পারবেন? একজন মানুষ 17,000 কোটি টাকা তার দেনা, 2015 সালে সেই মানুষটিকে $5 বিলিয়ন প্রকল্প, বিদ্যুৎ প্রকল্প, বিদ্যুৎ চুক্তি পাইয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে। আমাদের দেশের আইন বলে যে তখনই বিদেশে বিদ্যুৎ দেওয়া সম্ভব হবে যখন দেশের একটি যে রাজ্যে যে বিদ্যুৎ উৎপন্ন হয় সে বিদ্যুৎ যদি উদ্বৃত্ত, অর্থাৎ রাজ্যের যা কনজামশন পাওয়ার তার থেকে যদি বেশি হয়ে যায়, তবে বিদ্যুৎ অন্য দেশে অন্য জায়গায় বিক্রয় করা যাবে। আমাদের দেশের আইন, যে আইন আপনার আমার সবার জন্য সমান, রাতারাতি সেই আইন বদলে ফেলা হয়েছে একটি গোষ্ঠীর জন্য। তারা কারা? তারা আম্বানি গোষ্ঠী। আমি যে গ্রামগুলির কথা বলছি তার বেশিরভাগই আমি নিজে গিয়েছি, যেমন গিয়েছি কেরালার ভিজিনজামে। আর আপনাদের সাথে এই ঘটনাগুলি আপনাদের সামনে কেন বলছি? কারণ আপনারা যে সমাজের প্রতিনিধি, যাদের গল্প বলছি, তারা সকলেই সেই সমাজের প্রতিনিধি, অর্থাৎ খেটে খাওয়া মানুষ, দিন আনি দিন খাই মানুষ, রোজের রোজগার করা মানুষ। ভিজিনজামে যারা মৎস্যজীবী, অর্থাৎ জেলে, ভিজিনজামের মানে কেরলে তিরুবনন্তপুরমে দাঁড়ালে, এখন যদি কোনো হোটেলে দাঁড়ান, বাঁদিকে সমুদ্র তটটা ব্লক হয়ে গেছে, বিরাট কারখানা হয়েছে আদানি গোষ্ঠী। আমি যখন কেরালায় বামপন্থীদের সরকার ক্ষমতায়, কিন্তু আমি যখন, এটাই আইরনি, আমি যখন কেরালায় যাই দেখি ওই বামপন্থী সরকারের আশ্রিত পুলিশ তারাই ওই আদানিকে ভিজিনজামে বন্দর করার জন্য প্রটেক্ট করছে। এই ভিজিনজামে যখন বন্দর হচ্ছে, কার ক্ষতি হচ্ছে, কি বন্দর হচ্ছে? এই বন্দরের নাম deep sea port. Deep sea port, deep sea port করার জন্য কি লাগে, কিভাবে হয় deep sea port? Deep sea port হলে সমুদ্র গভীর গভীরভাবে খনন করা হয়, তাতে কি হয়? আমি শুরু করেছিলাম প্রাণ প্রতিবেশ কথাটা বলে। শুধু মানুষ নয়, যে মানুষ ওই ভিজিনজাম অঞ্চলে 100 বছর, 200 বছর, 300 বছর ধরে এই জেলের কাজই করছে, তার যেমন আর্থিক ক্ষতি হচ্ছে, ঠিক তেমনই মারা যাচ্ছে মাছ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী। একই ঘটনা আমার পাশের দেশ বাংলাদেশে আমরা দেখছি। বাংলাদেশে যখন এনটিপিসির মতো সংস্থা বা এই আদানি গোষ্ঠী, তারা যখন বাংলাদেশে বিদ্যুৎ দিচ্ছে, সে বিদ্যুৎ কোথা দিয়ে যাচ্ছে? মালদা দিয়ে যাচ্ছে। মালদা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে? মালদার আমবাগানের ওপর দিয়ে যাচ্ছে। সেই আমবাগানের ওপর দিয়ে বিদ্যুতের তার যাওয়ার ফলে যে ক্ষতি হচ্ছে, চাষিরা আজ পর্যন্ত সেই ক্ষতির ক্ষতিপূরণ পায়নি। কিন্তু আমরা কি কখনো দেখেছি দেশের আর কোনো প্রধানমন্ত্রীকে, অস্ট্রেলিয়া হোক বা জাপান হোক বা নাইজেরিয়া হোক, সমস্ত জায়গায় একজন পুঁজিপতিকে বিমানের পাশের আসনে বসিয়ে নিয়ে যেতে? কোম্পানি শাসন বলতে কি বোঝায়? কোম্পানি শাসন বলতে বোঝায় দেশের মালিকানা, আমাদের হক, আমাদের সমস্ত মালিকানা অন্য কারোর হাতে চলে গেছে, একটি কোম্পানির হাতে চলে গেছে, এমনকি সরকারের হাতেও নেই। কি করে বুঝি আমরা যে এই কথাটা, এই ধারণাটা আসলেই সত্যি? যখন দেখি আমাদের প্রধানমন্ত্রী নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসার পর বিমান থেকে নামছেন আদানি গোষ্ঠীর বিমানে। ভারতবর্ষের আর কোনো রাষ্ট্রপ্রধানকে, কোনো প্রধানমন্ত্রীকে কোনো একটি গোষ্ঠীর বিমানে চড়ে শপথ বাক্য পাঠ করতে বা জনসভায় আসতে হয়নি। ভারতবর্ষে অতীতে কখনো একটি দেউলিয়া গোষ্ঠীকে, একটি একদম দেউলিয়া হয়ে যাওয়া, নিজেকে নিজেই দেউলিয়া ঘোষণা করা একটি সংস্থাকে $5 বিলিয়ন একটি বাণিজ্যিক প্রকল্প পাইয়ে দেওয়ার ঘটনা আমরা অনেক কিছু দেখেছি। আমরা কমনওয়েলথে দেখেছি, আমরা নানা রকম কেলেঙ্কারি, গোখাদ্য কেলেঙ্কারি দেখেছি, কিন্তু $5 বিলিয়ন একটি প্রকল্প তাকে পাইয়ে দেওয়া হচ্ছে, সে যে নিজেকেই নিজে ইনক্যাপেবল ঘোষণা করেছে, যে বলেছে আমার পক্ষে সম্ভব নয়, আমি দেউলিয়া, তাহলে আমাদের সরকারটা কারা চালাচ্ছে? ভারতবর্ষের এয়ারপোর্ট, অধিকাংশ এয়ারপোর্ট আজ আদানি গোষ্ঠীর দখলে। ভারতবর্ষের টেক্সটাইল, ভারতবর্ষের যে কাপড় আমরা গায়ে দিই, সেই বস্ত্রশিল্পের একটা বড় অংশ, 70% রেভিনিউ আজ জেনারেট করে। শুধু গত বছর আমি দেখছিলাম শুভলক্ষ্মী টেক্সটাইল থেকে শুরু করে বিখ্যাত, এখন বর্ধমান টেক্সটাইলের অবস্থা খারাপ, সেটাও আশা করছি ওরাই নেবে। সমস্ত টেক্সটাইল কোম্পানিগুলি কারা কিনে নিচ্ছে? কিনে নিচ্ছে আম্বানি গোষ্ঠী। আমি প্রাণ প্রকৃতি নিয়ে কথা বলবো, শুধু মানুষ নিয়ে কথা বলবো না। এই যে আম্বানি গোষ্ঠীর কথা বলছি, এরা যে টেক্সটাইলের সমস্ত জিনিস কিনে নিচ্ছে, তার সব থেকে বড় উদাহরণ স্বাধীনতা দিবসের দিনটি। দেখবেন স্বাধীনতা দিবসের যে পতাকাটা আপনি আমি কিনছি, সেই পলিয়েস্টারের পতাকাটাও রিলায়েন্স বানায়। অর্থাৎ একটা দিন এমন আসবে আমার রিলায়েন্সের থেকে আমাদের স্বাধীনতার পতাকাটা কেনা ছাড়া এমন মনোপলিতে গিয়ে তারা পৌঁছবে, আমাদের হাতে আর কিছু থাকবে না। তাহলে দেশটা কারা চালায়? নাগরিক, সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য যে সরকারের কথা আমরা ভেবেছি সেই সরকার, নাকি কোনো বড় বৃহৎ বড় মাছ, তাদের হাতে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র মাছ হয়ে তারা আমাদের গলদকরণ করছে। নুন, গুজরাটের কচ্ছের রণের যে নুনের ব্যবসা ছিল, আদানি গোষ্ঠীর সামুদ্রিক পোর্টের জন্য আপনারা খোঁজ নিন কচ্ছের রণের নুনের ব্যবসায়ীদের, যারা নুনের ব্যবসায়ী শব্দটা মাফ করবেন, যারা নুন রোজ তোলেন, তুলে সমুদ্র তট থেকে সেই নুন কোনো কারখানায় যোগান দেন, টাটা হোক বা অন্যান্য গোষ্ঠীর, তাদের কোনো কাজ নেই, তাদের কারো কোনো কাজ নেই। কারণ ওখানে ডিপ সি পোর্ট করার ফলে আগের মতো আর নুন তোলা যাচ্ছে না সমুদ্র তট থেকে। এবং যথারীতি সেই একই কেরালার মতো গুজরাটেও, গুজরাট নরেন্দ্র মোদীর নিজের জায়গা, সেই গুজরাটেও প্রাণ প্রকৃতি তুমুল ক্ষতিগ্রস্ত, সামুদ্রিক প্রাণী প্রবলভাবে ক্ষতিগ্রস্ত, গাছে ভালো আম হয় না, নদীতে মাছ হয় না, সামুদ্রিক প্রাণীর অবস্থাও তথৈবচ। প্রশ্ন হলো, এই জন্য কি আমরা ভোট দিই? এই সরকার কি আমরা ডিজার্ভ করি? আমাদের শিক্ষা, আমাদের স্বাস্থ্য, আমাদের রুজি কি হবে? বারবার বলছি প্রাণ প্রকৃতির কথা বলবো। একটি চিড়িয়াখানার কথা ভাবুন, যে চিড়িয়াখানায় পৃথিবীর নানা প্রান্ত থেকে হাতি, ভল্লুক, এই নানা প্রাণীকে ধরে রাখা রয়েছে। বড় লোকের খেয়াল, বলা হচ্ছে প্রাণীর শুশ্রূষা করা হচ্ছে, প্রাণীর যে প্রাণী ক্ষতিগ্রস্ত সার্কাসে তার সাহায্য করার জন্য, তাকে সাহায্য করার জন্য একটি হসপিটাল করা হয়েছে। কিন্তু এখানে কি এমন কেউ আছেন যিনি সেই ছবিটি দেখেননি যে মেসি আম্বানির চিড়িয়াখানায় হাতির সঙ্গে খেলাধুলো করছে। আসলে তো ভারতবর্ষের আইনে কোনো বন্য প্রাণীকে এভাবে প্রদর্শন করা, কোনো বেসরকারি সংস্থা, আপনি বলতে পারেন আলিপুর জু, সেটা তো বেসরকারি সংস্থা নয়, কোনো বেসরকারি সংস্থা কোনো প্রাণ প্রদর্শন করতে পারে না। এই নিয়ে অতীতেই ভারতে সুপ্রিম কোর্টের রায় রয়েছে। তাহলে কি দেশটা একটা পরিবার চালাচ্ছে আর বাকি দেশ তাতে কলের পুতুলের মতো নাচছে? আমি এই হলে এখানে দাঁড়িয়ে জ্ঞানগঞ্জের অনুষ্ঠানে আগেও এ কথাটা বলেছি, ভারতবর্ষ, আপনি রবীন্দ্রনাথ, আপনি মহাত্মা গান্ধী, ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক সাংস্কৃতিক ব্যক্তিত্বকে দেখে নিন, তারা প্রত্যেকে গাজার সমর্থক ছিল, প্যালেস্তাইনের সমর্থক ছিল। মহাত্মা গান্ধীর লেখা আছে এই নিয়ে, প্যালেস্তাইনের সমর্থক ছিল। প্যালেস্তাইনের ভূমি দখল, প্যালেস্তাইনের মানুষকে বেঘর করা তারা কখনো কখনো মেনে নেয়নি, সবসময় প্যালেস্তাইনের পক্ষে দাঁড়িয়েছে। আজ আমাকে মনে রাখতে হবে রবীন্দ্রনাথ ভুল, মহাত্মা গান্ধী ভুল, একমাত্র সত্য হচ্ছে গৌতম আদানি এবং তার কোম্পানি। তার কারণ ভারত সরকার প্যালেস্তাইনের পক্ষে একটিও বিবৃতি দেয়নি। কেন বিবৃতি দেয়নি? কারণ ভারত সরকার যাদের আমরা দেখি তারা চালায় না, ভারত সরকার চালায় আম্বানি। যাদের তৈরি ড্রোন, উত্তরপ্রদেশে যাদের তৈরি ড্রোন গাজায় যাচ্ছে, সেই ড্রোন যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। আম্বানির বানানো ড্রোন গাজার শিশু মৃত্যুর কারণ। রক্তের দাগ কার হাতে লাগলো? আমার আপনার হাতে রক্তের দাগ। কেননা আমার আপনার করের টাকা আছে সেখানে। ভারতবর্ষ তার ইতিহাস থেকে চ্যুত হচ্ছে, যে ভারতবর্ষ তার সমস্ত ইতিহাসের ঐতিহ্য ভুলুণ্ঠিত হচ্ছে। যেখানে যেখানে গত 10 বছরে নরেন্দ্র মোদী যেখানে যেখানে গিয়েছেন, দেখা গিয়েছে, উল্টোটাও হতে পারে, যেখানে যেখানে গৌতম আদানি গিয়েছেন, দেখা গিয়েছে তার আগে পরে বা একই সময়টাতে গিয়ে পৌঁছেছেন নরেন্দ্র মোদী। মোদী আগে গেলে আদানি পরে গিয়েছেন, আদানি আগে গেলে মোদী পরে গিয়েছেন। এবং তানজানিয়া হোক, অস্ট্রেলিয়া হোক, জাপান হোক, সর্বত্র নানা কাজের বরাত পেয়েছে এই গৌতম আদানির গোষ্ঠী। ইলেকটোরাল বন্ডে আম্বানিদের নাম নেই, কিন্তু এমন কিছু কোম্পানির নাম আছে, ওই আমরা অনেক বেনামে কাজ করি তেমন, এমন কিছু কোম্পানির, এমন কিছু শেল কোম্পানির নাম আছে যারা direct beneficiary of Reliance Industries. তার মানে কি? তার মানে কি প্রশ্ন আমার, চুক্তিটা এই যে তোমার ভোটটা, ভোটের যে খরচ, সেই খরচ আমি দেব, তোমার ভোটটা আমি করিয়ে দেব, বিনিময়ে তুমি আমাকে দেশে এবং বিদেশে সমস্ত চুক্তিগুলি, সমস্ত বরাতগুলি পাইয়ে দিতে বাধ্য থাকবে।
আমরা স্বাধীনতা নিয়ে কথা বলছি, স্বাধীনতা মানে মত প্রকাশের স্বাধীনতা। আমাদের মত প্রকাশের স্বাধীনতা কে এনশিওর করে? আমাদের মত প্রকাশের স্বাধীনতা এনশিওর করে সংবাদ মাধ্যম। আমাদের সংবাদ মাধ্যমের মাথাকে, আমাদের সংবাদ মাধ্যমের নেতাকে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, আমাদের সংবাদ মাধ্যমের মাতা, যে বলেছিল সিপাহী বিদ্রোহ টিদ্রোহ নয়, এটা মহাবিদ্রোহ। নজরুল ইসলাম আমাদের সংবাদ মাধ্যমের মাতা, যে বলেছিল স্বরাজ নয়, প্রকৃত স্বাধীনতা চাই। আমাদের সংবাদ মাধ্যমের মাথা সন্ধ্যা পত্রিকার ব্রহ্মবান্ধব উপাধ্যায়, যে বলেছিল ব্রিটিশকে লাথি মারব, লাথি মেরে স্বাধীনতা অর্জন করব। সেই সংবাদ মাধ্যম আজ যে করাল গ্রাসে, তার পেছনে কে? আদানি এবং আম্বানি। দেশের সংবাদ মাধ্যম চালাচ্ছে দুটি গোষ্ঠী। আজ আপনাদের সঙ্গে যখন বলছি, তার 24 ঘন্টা আগে IANS, একটি news এজেন্সি, সেই এজেন্সিটাকে 100% কিনে নিয়েছে আম্বানি গোষ্ঠী। কয়েক বছর আগে প্রণয় রায় এবং রাধিকা রায়কে মিথ্যে মামলায় ফাঁসিয়ে এনডিটিভি, রবিশ কুমারকে সরিয়ে এনডিটিভির দখল নিয়েছে আদানি গোষ্ঠী। আমরা বড় হয়েছি, আমরা প্রশ্ন করতে শিখেছি, আমরা যে সাংবাদিকতা করছি সমস্তটা এনডিটিভিকে দেখে, রবিশ কুমারকে দেখে, তাদের দ্বারা অনুপ্রেরণা পেয়ে। আর সেই গোষ্ঠীর মালিক আদানিরা। নেটওয়ার্ক 18 সেই গোষ্ঠীর মালিক আম্বানি, আদানিরা। তাহলে কি আপনি প্রত্যাশা করেন যাদের মধ্যে সরকার এবং দুটি গোষ্ঠীর মধ্যে যখন এমন দেনা পাওনার সম্পর্ক, যখন একে অন্যকে গোটা বছর পাইয়ে দেওয়ার নীতির মধ্যে রয়েছে, তাহলে কি আপনি এক্সপেক্ট করেন যে এই সংবাদ মাধ্যম আপনার কথা তুলে ধরবে, গুজরাটের কচ্ছের রণে শ্রমিকের কথা তুলে ধরবে, আপনার মতো হকার ভাইয়ের কথা তুলে ধরবে, মালদার কৃষিজীবী মানুষের কথা তুলে ধরবে, ভিজিনজামের মৎস্যজীবীর কথা তুলে ধরবে? তুলে ধরা হবে মেসির কথা, তুলে ধরা হবে আদানি আম্বানির জয়ধ্বজা। কখনোই প্রশ্ন করা হবে না কেন অনিল আম্বানিকে কোন স্বার্থে $5 বিলিয়ন এই চুক্তিটা বাংলাদেশে পাইয়ে দেওয়া হলো। কখনো প্রশ্ন করা হবে না, কোনোভাবেই প্রশ্ন করা হবে না গোড্ডায় যাদেরকে রাতারাতি, যে গ্রামের কথা বলে আমি শুরু করেছিলাম, যাদেরকে রাতারাতি সেই গ্রাম থেকে উচ্ছেদ করা হলো, তারা পর্যাপ্ত বাড়ি থেকে উৎখাত হওয়ার, ভূমি থেকে উৎখাত হওয়ার পর্যাপ্ত ক্ষতিপূরণ পেলেন কিনা, পর্যাপ্ত ক্ষতিপূরণ আসলে কি? সমস্তটাই একটা কম্পেনসেশন প্যাকেজ, বুঝিয়ে দেওয়া, চুপ করিয়ে দেওয়া, মুখ বন্ধ করে দেওয়া। আদানি গোষ্ঠীর বিরুদ্ধে সংবাদ মাধ্যমকে এক্স পার্টি মামলা করে খবর করতে বারণ করা হচ্ছে, সুপ্রিম কোর্ট থেকে নোটিশ ধরানো হচ্ছে পরঞ্জয় গুহ ঠাকুরতা, রবিশ কুমার, দা ওয়্যার, অজিত অঞ্জুম সহ হাজার সাংবাদিকদের। সেপ্টেম্বর মাসের ঘটনা। এক্স পার্টি মামলা কাকে বলে? এক্স পার্টি মামলা মানে যেখানে এক পক্ষই কথা বলতে পারে, দ্বিতীয় পক্ষের, অর্থাৎ আপনার আমার বলার কিছু থাকবে না, সরাসরি বলে দেওয়া হবে যা করেছো ডিলিট করো। সরকারের কিসের দায়?
সমস্ত কয়লা খনি, সমস্ত নদী, সমস্ত বন আদিবাসী উচ্ছেদ করে, মানুষ উচ্ছেদ করে, প্রকৃতি থেকে মানুষকে বিচ্ছিন্ন করে আমাদের জল, জঙ্গল, জমি আদানিকে পাইয়ে দেওয়ার দায় যারা নিচ্ছে, আমরা তাদের ভোট দিয়ে ক্ষমতায় এনেছি। আমি তথ্য ছাড়া কথা বলি না, আমার সেটাই কাজ, আমার কোনো আবেগ নেই। এই তথ্যগুলি কি আপনারা কাউন্টার করতে পারবেন? আমরা কি এই জীবনের দিকে, জমি নেই, প্রাণ প্রকৃতি নেই, মানুষের সঙ্গে মানুষের বিষাক্ত সম্পর্ক, এই news মিডিয়াগুলিতে খবর কি হয়? আজকে আপনাদের এখানে আসছি, তখন খবর পাচ্ছি নিউ টাউনে একজন তথাকথিত সাংবাদিক, তিনি একজন মানুষকে ফেজ টুপি পরিয়ে মুসলিম সাজিয়ে একজন নিগ্রহকারী দেখাতে চাইছিলেন, স্ক্রিপ্ট তৈরি করছিলেন, তিনি ধরা পড়ে যান। আমি সত্যতা যাচাই করিনি, কিন্তু এরকম শুনলাম। এর নাম সাংবাদিকতা। এই সাংবাদিকতার পেছনে কে আছেন? রাজীব চন্দ্রশেখর, একজন দক্ষিণ ভারতের বেনিয়া, যাকে শশী থারুর সহ সমস্ত রাজনীতিবিদদের হারিয়ে ক্ষমতায় আসতে হবে। এর নাম সংবাদ। যখন আপনাদের এই হকার ভাইদের বন্দে ভারতে উঠতে দেয় না, যখন আপনাদের ওপর জোর জুলুম হয়, আপনাদের রাস্তায় বসতে দেয় না, বাংলা তথা ভারতবর্ষের কটা সংবাদ মাধ্যম আছে যাদের আপনারা পাশে পান? কোনোদিন পাশে পাবেন না। তার কারণ এটা একটা ভাই বেরাদারির সরকার চলছে। এটাকে ইংরেজিতে বলে ক্রনি ক্যাপিটাল। আমি তোমায় দেখবো, তুমি আমায় দেখবে, আমি তোমার জয়গান গাইবো, তুমি আমায় অর্থ দেবে ভোট করার জন্য। একে অপরের পরিপূরক মেশিনারি। এই অবস্থায় স্বাধীন সাংবাদিকতা, নাগরিকের অধিকার আপনাদের সামনে বলতে আমার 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 বলতে হবে, কারণ একজন স্বাধীনতা সংগ্রামীর ছবি সামনে রেখে তাকে স্মরণ করতে আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে কথা বলছি। স্বাধীনতার সময়, জরুরি অবস্থার সময় আমরা যে পরিস্থিতিতে ছিলাম, আজ তার থেকে কোনো ভালো স্বাধীনতা আমরা পাইনি, আমরা তার থেকে ভালো পরিস্থিতিতে নেই। আজ বিনা বিচারে, বিনা চার্জশিট ছাড়া উমর খালিদ নামে একটি ছেলে জেলে রয়েছে। উমর খালিদ যদি দেশি হন, যদি দোষী হন, তার সর্বোচ্চ সাজা হোক, আমরা ন্যায়ালয়ে সর্বোচ্চ আদালতে ভরসা রাখি। কিন্তু 6 বছর ধরে একজন এমন ক্রিমিনাল যাকে জেলের বাইরে বার করলেই সে ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটিয়ে দেবে, তাকে 6 বছর ধরে কেন চার্জশিট দেওয়া গেল না? তার বিরুদ্ধে কেন মামলাগুলি ফ্রেম করা গেল না? কেন পরপর তার শুনানি হয় না? কেন করোনার সময় তারা ছাড়া পান না? কি এমন অন্যায় করছেন উমর খালিদ? যদি করে থাকে তার শাস্তি হোক। সাজার যে মেয়াদ 7 বছর, আর কিছুদিন পেরিয়ে গেলে সাজার মেয়াদ পেরিয়ে যাবে ট্রায়ালের মধ্যে দিয়ে। শারজিল ইমামের ব্যাপার এক, রোনা উইলসনের ব্যাপার এক, আনন্দ তেলতুমড়ের কথা এক, অর্থাৎ আম্বানির, আদানির মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, চিড়িয়াখানা দেখবো আর আম্বানির আপেল কিনে খাবো। কিন্তু আমার কথা, সাধারণ মানুষের কথা, আমার খেটে খাওয়া মানুষের প্রতিদিনের লড়াই, কি করলে আমি বাঁচবো, সেসব খবর কোনো সংবাদ মাধ্যমে থাকবে না। আমি যে এখানে বলছি, ক্যামেরা বন্দি হচ্ছে, কালকে আমি জেলে থাকবো, আর এরপর আরেকজন বলবে সে জেলে থাকবে। এইটা হচ্ছে ট্রেল। আর দুজন বেনিয়া দেশ চালাবে, তারা দেউলিয়া হয়ে গেলেও তাদের কিছু হবে না। এই যে নীরব মোদী দেশ ছেড়ে চলে গেলেন, কেউ আনতে পেরেছে? এই যে বিজয় মাল্যর পডকাস্ট এত সেলিব্রেটেড, বিজয় মাল্য অপরাধী, বিজয় মাল্য একজন দেবতা, সন্ত, অপরাধী, সব গুলিয়ে গিয়েছে। পডকাস্ট দেখে মনে হচ্ছে বিজয় মাল্য একজন গড, তার সাথে খুব অন্যায় করা হয়েছে। অথচ আপনি একদিন ধার নিয়ে শোধ না করে দেখুন সরকারকে, কোনো ব্যাংকে একদিন ধার, প্রথম কথা আপনাকে লোনই দেবে না। কি আপনি? আপনি তো মানুষই নন। লোন দেবে সে তাকেই যার ঋণ খেলাপ করার ক্ষমতা আছে। বছরের পর বছর ঋণ খেলাপ করে দেশ থেকে পাসপোর্ট এবং ভিসা নিয়ে দেশ ছাড়ার ক্ষমতা আছে যাদের, তারা দেশের টাকা লুটছে। যাতে ভোট মেশিনারিটা অক্ষত থাকে, তাই তাদেরকে সাহায্য করছে রাষ্ট্র, রাষ্ট্রযন্ত্র। আপনারা মনে রাখবেন, আমাদের এখানে যত মানুষ আছে, আপনাদের মধ্যে যে সবচেয়ে প্রবীণ, তারই বয়সী একজন প্রবীণ পাদ্রীর নাম ছিল স্ট্যান স্বামী। তাকে মৃত্যুর সময়, মৃত্যুর আগে তিনি পার্কিনসনে আক্রান্ত ছিলেন। তার কোনো বিচার হয়নি, তিনি বিনা বিচারে জেলবন্দি ছিলেন। তার পার্কিনসনে হাত কাঁপত, তিনি একটা স্ট্র চেয়েছিলেন যাতে জল খেতে পারেন। তাকে সেই স্ট্রটা দেওয়া হয়নি, তাকে বই পড়ার জন্য চশমা দেওয়া হয়নি। কেন? কারণ কোম্পানি শাসন আজও চলছে, লুটতরাজ আজও চলছে। দেশের নদী, দেশের টাকা, দেশের মানুষের কায়িক শ্রম, ঠিক যেমন চিরস্থায়ী বন্দোবস্তের সময় হয়েছিল যে তোমাকে ফসল ফলাতে হবে নির্দিষ্ট সময়, সূর্যাস্তের আগে ফসল দিয়ে যেতে হবে, নাহলে আঙুল কাটা যেতে পারে, ঠিক তেমনই দাসত্বের গিগ শ্রমিককে দেখুন, মিথ্যেটা দেখুন, এখান থেকে বাইরে বেরিয়ে জোম্যাটো, ব্লিঙ্কিট, সুইগি যে কোনো একটা অ্যাপ খুলবেন, বলা হচ্ছে 10 মিনিটে ডেলিভারি বন্ধ হয়ে গিয়েছে। আমি বাড়ি পৌঁছানোর আগে দেখবেন ব্লিঙ্কিট 5 মিনিটে আপনাকে ডেলিভারি করছে কিনা, বন্ধ হয়নি। আমার কিন্তু খাবার চাই না ব্লিঙ্কিট থেকে, যারা অভুক্ত, যারা খেতে পায় না, যাদের পেটে খিদে রয়েছে, তারা ব্লিঙ্কিটে খাবার অর্ডার করে না। 5 মিনিটে একটি লোক, একটি শরীর, একটা দাসের শরীর 5 মিনিটের মধ্যে আমার সামনে খাবার যোগান দিচ্ছে। এই আনন্দটার জন্য আমরা ওখান থেকে খাবার। আমার এই আনন্দটা মাটি হতে পারে না। আমি একজন হোয়াইট কলার পার্সন, সাদা চামড়া, সাদা পোশাক। আমি চাই একজন খেটে খাওয়া মানুষ 5 মিনিটে আমার দরজায় আমি যা চাইবো তাই হাজির করে দেবে। তারপর ওই dogs are Indian, dogs and Indians are not allowed, ঠিক সেই রকম ভাবে লিফটে আমরা তাদের উঠতে দেব না। হকার লেখা থাকবে, হকার প্রবেশ নিষেধ। বাড়ির গেটে লেখা থাকবে গিগ ওয়ার্কার প্রবেশ নিষেধ। অর্থাৎ একটা নেক্সাস তৈরি হয়েছে। সরকার, দুজন বেনিয়া, দুজন চারজন বেনিয়া এবং উচ্চবর্ণের ভদ্রবিত্ত মানুষ। এদের শত্রুকে? এদের শত্রু বাদুর, এদের শত্রু বেড়াল, এদের শত্রু মাছ, এদের শত্রু গাছ, জঙ্গল কেটে সাফ করে দেবে। এদের শত্রু আপনি, খেটে খাওয়া মানুষ, একটা দাসের শরীর। এদের শত্রু আমি, এখনো অবধি, আজ অবধি যে স্বাধীন বলে মনে করছি নিজেকে। প্রশ্ন করা যাবে না, কোম্পানি আমলে কেউ প্রশ্ন করতে পারেনি, কোম্পানির বিরুদ্ধে প্রশ্ন করলেই প্রাণ গিয়েছে। তাই জন্য দেশের একজন প্রবীণ সাংবাদিক যিনি 70 পেরিয়েছেন, তাকে কয়েক কোটি টাকার মামলা দিয়ে আজ সুরাট, কাল আহমেদাবাদ, পরশু দিল্লি, নাকে দড়ি দিয়ে ঘোরানো হচ্ছে। কয়েক কোটি টাকার মামলা রয়েছে এই আদানি গোষ্ঠীর পরঞ্জয় গুহঠাকুরতার বিরুদ্ধে। সেই মামলাটা আদানিরা চাইলেই তুলে নিতে পারে, কিন্তু ওই যে একজন স্বাধীন সাংবাদিককে নাকে দড়ি দিয়ে গোটা দেশে ঘোরানো হচ্ছে, আদালতে এক্সপার্টে মামলা গ্রান্টেড হয়ে যাচ্ছে, এটাই তো আনন্দ, এটা ক্ষমতার আনন্দ। আপনার আমার সমস্ত স্বাধীনতা হরণ হয়ে গিয়েছে। আপনারা জানেন, আমি আর দীর্ঘায়িত করব না, সাউথ সিটি মলটা কাদের জমিতে, কাদের রক্তে তৈরি হয়েছে আপনারা জানেন। আর সেই মলে কারা যায়, কাদের রক্তের দাম কারা ভোগ করে। কাল যখন আপনাকে ধর্মতলা থেকে উচ্ছেদ করবে, ট্রেনে উঠতে দেবে না, এই আদানি আম্বানির মিডিয়া আপনার বিরুদ্ধে বলবে। বিবেক অগ্নিহোত্রী অলরেডি বলে দিয়েছে যে আপনারা সবাই এখানে বেনাগরিক, আপনারা ওই ধর্মতলার ওই জায়গাটা ডেমোগ্রাফি বদলে দিয়েছেন। যে দেশের জল হাওয়ায় বড় হয়েছে যে নাগরিক, তাকেই বলছে বেনাগরিক, তাকেই বলছে তুমি ভুয়ো। কে বলছে যে বাংলা জানে না, যে বাঙালির কিছুই জানে না, যে একটা শ্রেণীকে যার গায়ে ভদ্রলোকী চামড়া, যার চলনে বলনে ভদ্রলোকী নেই, সেই শ্রেণীকে যে ঘৃণা করে, সে মিডিয়ায় বলছে সেইটা প্রচার করছে। আর কোনো একজন কোনো একজন ভাই, কোনো একজন বোন যদি বলে আমি 45 বছর ধরে এইখানেই ব্যবসা করছি, এই গ্র্যান্ড হোটেলের তলায় জামা কাপড়, বইপত্র, কাগজ বিক্রি করছি, সেটা প্রচার করার কোনো মিডিয়া নেই, কোনো প্রচার যন্ত্র নেই, কারণ দেশ লুণ্ঠিত হয়েছে।